আমি একটি রোল তৈরি করব আজকে। আটা দিয়ে, ময়দা দিয়ে যে কোনো জিনিস দিয়ে করা যায়। আর তার জন্য আমার লাগবে পুর। সেই জন্য এই যে আমি মুরগির বুকের মাংসটাকে কেটে ছোটো ছোটো করে ধুয়ে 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 পরিষ্কার করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখেন এই রকমের করে কেটে নিয়েছি। তাহলে আমি এর ভিতরে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, কিছুটা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, জিরা ধনিয়ার গুঁড়া কিছুটা দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়াটা একটু পরে দিব। এখন আমি ভালো করে মেখে কিছু সয়ার সস দিয়ে দিব। সয়ার সস এক চামচ সয়ার সস দিয়ে দিব। দিয়ে আমি কিছুক্ষণ এটা 10 মিনিটের জন্যে রেখে দেব। আপনি যদি মনে করেন সাথে সাথে বানাবেন, সাথে সাথেও আপনি বানাতে পারেন। তারপর আমি 10 মিনিট রেখে দেবো রেস্টে। তাহলে বন্ধুরা আমার এটা মাখা হয়ে গেছে। এখন আমি এটা রেস্টে রাখবো। এখন আমি আটাটা গুলে নেব। এখন বন্ধুরা আমি একটি ডো তৈরি করব। সেই জন্যে আমি 1.5 কাপ আটা নিয়েছি, ময়দা দিয়েও করা যায়, আটা নিয়েছি কিছুটা। এই যে কিছুটা লবণ দিয়ে দিলাম, কিছুটা লবণ দিয়ে দিলাম। তারপরে আমি কিছুটা এক চামচের মতো সয়াবিন তেল দিয়ে দেবো, যে খাবার তেল। এটা আমি দিয়ে এখন আমি সুন্দর করে এটাকে মেখে নেব। তাহলে বন্ধুরা দেখো আমার এই রোলের রেসিপিটা আমি করতেছি, কেমন হয় তোমরা দেখো। এই যে আটাটাকে আমি ভালো করে মেখে নেব। যখন আমি দেখব এই রকমের মুট করা যাচ্ছে তখন মনে করব হয়েছে, এখন হয় নাই, আর একটু তেল লাগবে। তেল দিয়ে আমি সুন্দরভাবে মেখে নেব। যে আরেকটু তেল দিছি বন্ধুরা, আরেকটু তেল দিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে সুন্দরভাবে মেখে নেব। এই দেখো, এই দেখো, এখন হয়ে গেছে, এখন হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে ডোটাকে মেখে নেব। দেখো বন্ধুরা, ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটু তেল দিয়ে 10 মিনিটের জন্য এটাকে আমি ঢেকে রেস্টে রাখবো, নাইল রেস্টে রাখবো যাতে শক্ত না হয় সেই জন্যে। আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি মাংসটা ঢেলে দিব, পুরের মাংসটা ঢেলে দিব। 10 মিনিট 15 মিনিট এটাকে আমি সুন্দরভাবে রান্না করে নেব।
এখন দেখো বন্ধুরা, আমার 1 কাপ পেঁয়াজ, বড় কাপের 1 কাপ পেঁয়াজ কুচি এটার ভিতরে আমি ঢেলে দিলাম। এখন কিছুক্ষণ আবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একটু লাল হয়ে গেলে আমি কিছুটা সবজি কেটে রেখেছি, সেইটা দিয়ে দেব। এখন এটার ভিতরে সামান্য সবজি দিয়ে দিলাম, কিছুটা কাঁচামরিচ দিয়ে দেব। এখন বন্ধুরা কিছুটা পানি নিয়েছি, এর ভিতরে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এটা দিয়ে সুন্দর করে ফেটে তারপরে ওই পুরটা দিয়ে দেবে। এই দেখো কর্নফ্লাওয়ার, এখান থেকে আমি 1 চামচ দিয়েছি। এখন আমি এই পুরটার ভিতরে ঢেলে দেব। এখন বন্ধুরা আমি আটাটাকে দিয়ে লেচি কেটে নেব। দেখো আর কত নরম হয়েছে। দেখো বন্ধুরা, এইভাবে আমি রুটি বেলে নিয়েছি, বেশি পাতলাও না আর বেশি মোটাও না, ধরতে গেলে পাতলাই। এইরকম আমি এই যে 6টা লেচি হয়েছে আমার। এখন আমি একটা বেলে নিয়েছি। তাহলে তোমরা দেখো, এই যে এভাবে করে আমি কিছুটা পুর, এই যে কিছুটা পুর লম্বা করে আমি দিয়ে দেব। তারপর আমি চারিদিকে পানি দিয়ে দেবো, এটা চারিদিকে একটু পানি দিয়ে দেবো। তাহলে এইভাবে আমি বোটে শক্ত করে এইভাবে বোটে, এই যে এইভাবে একটু বোটে সুন্দর করে আর আবার একটুখানি পানি দিয়ে এখানে আমি, দেখো বন্ধুরা সবগুলা বানিয়ে ফেলছি। আর একটা আছে, এটা তোমাদের দেখাবার জন্য আবার রেখেছি আমি। এই দেখো তাহলে এই যে দেখো বন্ধুরা, আমার রোলগুলো সব বেলা হয়ে গেছে, পুর বড়া হয়ে গেছে। এখন আমি ভেজে নিব। দেখো বন্ধুরা, ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি রোলগুলা দিয়ে দিব। দেখো তোমরা কত সুন্দর। দেখো আমি দিয়ে দিয়েছি তেলের ভিতরে। এখন আমি উল্টিয়ে দেবো। রোলটা আমি উল্টিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আমার রোলটি। এই যে চিকেন দিয়ে আমি রোল বানিয়েছি সব বিকালে নাস্তার জন্য। দেখো বন্ধুরা, তোমরা দেশ ও বিদেশ থেকে যারা আমার এই চ্যানেলটা দেখছো, তোমরা, তোমাদের জানাই আমি হাজার হাজার, বড়দের হাজার হাজার সালাম এবং ছোটোদের স্নেহ ভালোবাসা, এবং তোমাদেরকে আমি অনেক শ্রদ্ধা সম্মান করি যে তোমরা আমার কেউ না, তারপর তোমরা আমাকে এত লাইক করো এবং সাবস্ক্রাইবার করেছো, এই জন্য আমি ধন্য, নিজেকে আমি ধন্য মনে করি যে আমাকেও কেউ না কেউ ভালোবাসে, এটা আর কি। তাহলে আমি এটা ভেজে নেই, তারপর তোমাদের দেখো। দেখো বন্ধুরা, আমার রোলটা ভাজা হয়ে গেছে। এই দেখো কত সুন্দর লোভনীয় একটি রোল। একটা কথা বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখবা যখন তোমরা, তখন সাথে সাথে আমাকে একটা লাইক দিবা এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তোমাদের বন্ধুদের মাঝে আমাকে শেয়ার করে দিবা, যাতে অন্যরা আমার এই রেসিপি দেখে এবং আমি তাদের সাপোর্ট পাই। তাহলে আমি এখন রোলগুলো তুলে পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, এই যে আমি পরিবেশন করলাম, দেখো তোমাদের কাছে যদি ভালো লাগে, একবার বলেছি, আবার বললাম, আমাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই তোমরা করবা। আর তোমরা যে যেখান থেকে দেখেছো, তোমাদের আমি হাজার হাজার ধন্যবাদ জানাই। আমার জন্য দোয়া করবা, তোমাদের জন্য আমি দোয়া করতেছি। তোমরা সবাই ভালো থাকো, দেশে বিদেশে যে যেখানে আছো সবাই ভালো রাখো, ভালো থাকো, আমাকে এভাবেই সাপোর্ট করে যেও। তাহলে আজকে রাখি, আসসালামু আলাইকুম। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন ভিডিও নিয়ে।